আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ Razib Hosain আবারও চলে আসলাম লাউহাটি হাটে ধানের বাজারের আপডেট আপনাদের জানানোর জন্য। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমার মাধ্যমে ধানের বাজারের আপডেট জানতে পারবেন। ব্যাপারীরা ধান কিনতে প্রচুর ব্যস্ত এবং গৃহস্থগুলা ধান বিক্রি করতেও বিশাল ব্যস্ত হয়ে পড়েছে ব্যাপারীদের কাছে। ব্যাপারীরাও হন্তদন্ত হয়ে ধানগুলা কিনতেছে, দেখতেই পারতেছেন। এই বস্তার মধ্যে প্রচুর ধান আসে। এই ধরনের বস্তার মধ্যেই, প্লাস্টিকের বস্তা, এই বস্তায় ধান চলে আসে ধান বিক্রি করার উদ্দেশ্যে। তো প্রিয় দর্শক, আমরা একটু জানার চেষ্টা করব কি পরিমাণ ধান তারা কিনছে এবং কি দামে কিনছে, সেটাই আমরা জানানোর চেষ্টা করব। বাজারটা ভোরবেলায় থেকেই লাগে, ব্যাপারীরা খুব ভোরবেলায় চলে আসে ধান কেনার উদ্দেশ্যে। তো প্রিয় দর্শক, দেখতেই পারতেছেন কি পরিমাণ ধান কিনতেছে এবং ব্যাপারীরা বস্তায় থেকে তাদের যে থুবু আছে, ঠেকি আছে, যেটাই বলেন, এরা ধানগুলা ঢালতেছে। সব উনত্রিশ জাতের ধানগুলা এরা কিনতেছে, সবই উনত্রিশ। এরা অন্য অন্য জাতের ধানগুলা একটু রেট কম যায়, উনত্রিশ জাতের ধানগুলা দামটা একটু বেশি। ধানটা একটু চিকন, চাউলগুলাও খুব চিকন হয়, খেতেও অনেক সুস্বাদু, সেই কারণে ধানগুলা চলে বেশি। তো প্রিয় দর্শক, আমরা একটু ধানের বাজারের রেটটা সেটা জানার চেষ্টা করব এবং জানব। আমার এক ভাই ধান বিক্রি করলো, কত করে বিক্রি করলা ভাই? চোদ্দশো দশ টাকা, সব উনত্রিশ তো না? তো চোদ্দশো দশ টাকা উনি বিক্রি করলো এই ভাইটা। কয় মন আনছিলা ভাই? তিন মন আনছিলা না? তিন মন আনছিল, চোদ্দশো দশ টাকা করে বিক্রি করলো উনত্রিশ জাতের ধান। তো প্রিয় দর্শক, আমরা ব্যাপারীদের কাছে জানার চেষ্টা করব কত করে রেটে ধানগুলা কিনতেছে। ওয়েদারটা অনেক ভালো, রৌদ্র উঠেছে সকাল সকালেই, সে কারণেই ব্যাপারীরাও খুব ধীরস্থির ধানগুলা কিনতেছে। আর গৃহস্থ আস্তে আস্তে সকল ধানগুলা নিয়ে আসতেছে। ভাদ্রা আবাদ শুরু হয়ে গেছে এবং রোপণ করেছে, আর অল্প কিছুদিনের মধ্যেই আবার ভাদ্রা আবাদের ধানগুলা নিয়ে আসবে বিক্রি করার উদ্দেশ্যে। ধান সকাল সকালেই কিনা শেষ হয়ে গেছে, এই যে বস্তায় লোটও করে ফেলেছে। এরা ট্রাকে করে বিভিন্ন মিলে নিয়ে যাবে এবং তারাও বিভিন্ন মিলে বিক্রি করে দেবে। তো প্রিয় দর্শক, আমরা ভিডিওর লাস্ট পর্যায়ে আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ব্যাপারী, কেমন আছেন আপনি? কত করে কিনলেন আজকে?
চোদ্দশো বিশ টাকা তিরিশ টাকা। সবই তো উনত্রিশ জাতের কিনছেন না? প্রিয় দর্শক, সবই উনত্রিশ জাতের ধানগুলা কিনলো। তো প্রিয় দর্শক, আমার ভিডিওটি যারা পছন্দ করেন এবং ভালোবাসেন তারা আমার ইউটিউব চ্যানেল থেকে যারা এই ভিডিও দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।